ও কুলু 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 কুলু। Good morning, good morning, good morning, good morning. টিং টং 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 টিং টং। যা টিং টং বুড়ো দাদু কোথায় রে আমার, টিং টং বুড়ো দাদু কোথায় রে আমার, টিং টং টিং টং ঠুং টিং টং টিং টং ঠুং টিং টং টিং টং ঠুং টিং টং টিং টং ঠুং। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। আজকে তো মায়ের হ্যাপি বার্থডে। মাকে হ্যাপি বার্থডে বলবে না? মাকে হ্যাপি বার্থডে বলো। Happy birthday, thank you, thank you, মা, thank you, thank you, মা, happy birthday. Good morning Mommy Betu Time family, welcome back to my channel. আমি ঋতুপর্ণা চলে এসেছি তোমাদের কাছে নীলষষ্ঠী পুজো স্পেশাল ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আমি আর বাবিন কিন্তু খুব ভালো আছি। আর এদিকে ইনি তো এখনও হাই তুলে যাচ্ছে। এত বেলা করে ঘুম থেকে উঠলাম আমি আর বাবিন আজকে অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছি, মানে 9টার সময় ঘুম থেকে উঠলাম। উঠে মোটামুটি আর কি যা কাজ বাজ থাকে সেগুলো সেরে আমি কিন্তু ও স্নান করে বাবার ফোনে কার্টুন দেখবে তো সেটাই বলছে।
আমি টান করলে বাবা ফোনে কার্টুন দেখবো।
আর আমি এইদিকে রেডি হয়ে গেছি। বাবিন এখন থাকবে, কাকার বাবার কাছে আমি একটু যাব, ব্লাউজ বানাতে দিতে গেছিলাম, তো সেই ব্লাউজগুলো আমাকে আনতে হবে, কারণ আজকে একটা ব্লাউজ পরবো, তো সেই কারণে এখন তাড়াতাড়ি করে যাই, গিয়ে ব্লাউজটা নিয়ে চলে আসি। তো চলো আজকে নীলষষ্ঠী পুজোর দিন যা যা করছি তোমাদের সাথে তো পুরোটাই শেয়ার করব। চলো আজকের ব্লগটা আর আজকের দিনটা আমি এখান দিয়েই শুরু করছি। তো আমি ব্লাউজ দুটো নিয়ে চলে এসেছি, তো দেখে নাও তোমরা একটু আমি কীরকম বানিয়েছি ব্লাউজ দুটো। তো এরকম একটা কালো সাদার মধ্যে বানিয়েছি, এই যে এরকম ভি গলা দিয়েছি, এরকম ভি গলা দিয়েছি, আর পিছনেও এরকম ভি রয়েছে। আর মামাম লাফিও না, ফোনটা পড়ে যাবে।
আর এই যে লাটকানটা এরকম দিয়েছি, দেখি ইচ্ছা আছে এটা আজকে পরার। এটারও সেমই দিয়েছি, এটাও ভি গলায় দিয়েছি, সামনেও ভি প্লাস পিঠেও দিয়েছি ভি, এই যে একই রকম লাটকান। মামিকে আরেকটা লাটকানও আমি পাঠিয়েছিলাম, পিলো পিলো লাটকানগুলো যে হয় ওই রকম লাটকান আর কি বলেছিলাম, ফটো পাঠিয়েছিলাম, বলেছিলাম ওরকম বানিয়ে দিতে, বাট মামি বললো ওটাতে একটু টাইম লাগবে। তো এই দুটো ব্লাউজ বানাতে দিয়েছিলাম, ওই দুটোই আনতে গেছিলাম। এইদিকে এসে দেখাও, উফ এই যে এটা কি?
কাকা আমাকে এটা কিনে দিছে কালকে।
ও কাকা ওকে কালকে এটা কিনে দিয়েছে, সেটাই ও দেখাচ্ছে।
ডগি তুমি ভেঙে দিছো।
কোথায় ডগিটা? ডগি ভাঙিনি বাবা, ওটার গলাটা খুলে যায়, নিয়ে আয় আমি দেখিয়ে দিচ্ছি। এই ডগিটা কাকা কিনে দিয়েছে, তাই তো?
কালকে।
এই যে। আমাকে বার্থডেতে কি গিফট দিবি?
লঙ্কা গিফট। লঙ্কা গিফট।
তুই লঙ্কা গিফট দিবি আমাকে? কেন? কেন লঙ্কা গিফট কেন দিবি?
আমি এনে দাও, তুমি ইয়ে হবে, আমি কেক কিনে নেবো।
তুমি কেক কিনে দেবে আমাকে? তারপর আমি ওই কেকটা কাটবো?
হ্যাঁ।
ঠিক আছে।
সেটা হ্যাপি বার্থডে তোমার জন্য আনবো। কাকা বাবা কি করে আনবো পয়সাটা?
পয়সা দেবো?
হ্যাঁ।
পয়সা ওরম ভাবে দেখায়? কি এটা কি?
পয়সাটা কি করে কে আনবো বাবা কাকা?
তো এখন 3:30-এর মতন বাজে। আমি এখন শ্যাম্পু করে স্নান করে এলাম। এখন ছাদে এসেছি জামা কাপড়টা মিলতে। নিচে গিয়ে শাড়ি পরে একেবারে রেডি হয়ে নেব। রেডি হয়ে ঠাকুরের আর কি যা যা লাগবে পুজোতে, তো সেইগুলো একেবারে রেডি করে নেব। তো এখন তাড়াতাড়ি করে যাই, জামা কাপড়টা মিলে নিই ছাদে গিয়ে। তো আমি এদিকে শাঁখা বাঁধানো পলা আর মা বাবা যে আমাকে বিয়ের সময় দিয়েছিল বালাটা, ওই বালাটা পরে নিলাম। তো এখন তাড়াতাড়ি করে শাড়িটা পরে রেডি হয়ে নিই। তো এই যে আমি এইদিকে শাড়ি পরে একদম রেডি, আর নতুন ব্লাউজটাও পরে নিয়েছি, যেটা আজকেই নিয়ে আসলাম, বানাতে দিয়েছিলাম আর কি পিস দিয়ে। তো নতুন ব্লাউজটা পরেছি। আর এই শাড়িটা আমার মায়ের শাড়ি। আমার কথা বলতে গেলে না কথাটা জড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন 5:10 বাজে। এখন তাড়াতাড়ি করে যাই, গিয়ে বাটাটা সাজিয়ে নিই, ফল টলগুলো সব একেবারে সুন্দর করে সাজিয়ে নিই, সাজিয়ে দেন তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বো।
এই যে এইদিকে আমার বাটাটা পুরো সাজানো হয়ে গেছে, আর আমি আমার বাড়ির শিব ঠাকুরকেও সুন্দর করে সাজিয়ে একেবারে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর জানো তো, আমি মিষ্টিটা নিতেই ভুলে গেছিলাম, তো এই যে এখানে এখন মিষ্টির প্যাকেটটা নিয়ে নিয়েছি। তো এই যে এখানে আমার পুরো বাটা সাজানো হয়ে গেছে। এখন আবার পাঁচিল টপকে যেতে হবে মন্দিরে। পাঁচিল টপকে মানে আমাদের গ্রিলটা লাগিয়েছে, তো সেই গ্রিলটা এখনও মানে যেহেতু সিমেন্ট বালি দিয়ে লাগানো হয়েছে তো কাঁচা রয়েছে, তো দেখা যাক এবার পাঁচিল টপকে আমি যেতে পারি কিনা। তো চলো এবার বেরোনো যাক।
বিযুক্তাং গৃহণস্য। বুঝলো? মালা বইনি। নমমাল্য শিবায়। অঞ্জলি নম শিবায়। বেলপত্রাং অঞ্জলি নম শিবায়। নিবেদামি তৎপরঙ্গতি নম শিবায়।
বাবা এখন খাই না না। রেখে দাও।
এই সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমঃ। করো। দাদা একটু।
খুব ভালো করে পুজো দিয়ে বাড়িতে চলে এসেছি, আর সবাইকে চরণামৃতটা দিয়ে আমি নিজেও খেয়ে নিয়েছি। আর এই তিনটে ফল মন্দির দিয়ে আমাকে দিয়েছে, তো আমি কিন্তু ফল টল কিছু খাইনি, শুধু চরণামৃতটাই খেয়েছি। বাবা, পুজো দিয়ে এসে সবার প্রথমে চরণামৃত খেয়ে ডাবের জলটা খেয়ে নিলাম। আর ওই যে ওইদিকে দুষ্টু বুড়োটা দুষ্টুমি করে যাচ্ছে। তো এইমাত্র বাবিনকে এসেই ঘুম থেকে তুলে দিলাম, আসবে এখন আমাকে ব্লগ করতে দেখলে আমি করব।
তুমি করে বিছানা আমাকে দিস করে, আবার তুমি কেন করে আমি আসলাম।
ও খালি ভুলে গেছি, তুমি চলে এসেছো, ঠিক আছে। এবার যেটা বলছিলাম সেটা হচ্ছে, কি বলছিলাম, ও আমি আর সাবু টাবু কিছু খাবো না আজকে। এই এখন একটু বললাম যে তরমুজটা কেটে দিতে, একটু তরমুজটাই খাবো, কারণ কাটতেও ইচ্ছা করছে না আমার, খিদা পাচ্ছে কিন্তু আবার কিছু মানে সাবু টাবু খেতেও ইচ্ছা করছে না, তো ফলই খেয়ে নেবো।
আমি সাবু খেয়েছি। মা মা লেকে
এখন একটু তরমুজটা খাই, এই মাত্র ডাবের জল খেলাম, চরণামৃত খেলাম, তো এখন তরমুজটা খেয়ে নেবো।
দেখো আমি এটা দেখো তো কারণ তোলা আমি চুজ করে চলে এটা।
ঠিক আছে ঠিক আছে, বুঝেছি বুঝেছি। হাত জোর করে, হাত জোর করে, হাত জোর করে নমো করো, সুন্দর করে। করেছো করেছো।
বাড়িতে আসার পর খুব খিদে পেয়ে গেছিলো, তাই আপেল আর জামরুল খেয়ে নিয়েছি, সাবু আর খাইনি। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও।